তোমার পাঠানো হোয়াটসঅ্যাপে মেসেজ এবং বর্তমান পত্রিকার মতন একটা প্রতিষ্ঠিত পত্রিকায় আহ প্রকাশিত তোমার জীবন সংগ্রাম, এই দুটোই আমার কাছে খুব আনন্দের।
হুম। হুম। হুম।
কোনটা কেন আনন্দের বলি, এক, মাধ্যমিকে আমি বলছি না ফিফটি সেভেন পার্সেন্ট খারাপ, কিন্তু আমরা যারা শিক্ষক বা তোমার যারা বাবা মা, তাদের যা এক্সপেকটেশন সেই তুলনায় অবশ্যই এই নাম্বারটা কম ছিল।
হুম। হুম। হুম।
সেই জায়গা থেকে ডাবল নাম্বার পাওয়া নব্বই শতাংশ, এটা একটা বড়, মানে কি বলা যেতে পারে, তোমার গ্রাফটা ঊর্ধ্বগামী হয়েছে, এটা আমাদের অনুপ্রাণিত করবে।
হুম। হুম। হুম।
ইনফ্যাক্ট এবারও যারা মাধ্যমিকে খারাপ করেছে কোনো কারণে, আহ, মন মতো রেজাল্ট করতে পারেনি, তুমি তাদের কাছে একটা দৃষ্টান্ত যে ফিফটি সেভেন পার্সেন্ট, আমি ব্যঙ্গ করে বলছি না, কিন্তু নাইনটির তুলনায় ফিফটি সেভেন পার্সেন্ট তো ভীষণই কম।
হুম। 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 হুম।
সেই জায়গা থেকেও নাইনটি পার্সেন্ট নাম্বার পাওয়া যায়।
হুম হুম। হুম।
আহ, তোমাকে অনেক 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 অভিনন্দন।
স্যার সত্যি খুব খুশি হচ্ছে এখন, আহ, মা বাবাও খুশি, আমাদের আমিও খুব খুশি।
আমি আহ, তোমার একটা দীর্ঘ বাংলাতে তুমি হোয়াটসঅ্যাপে আমাকে লিখেছো আহ, যে তোমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় শ্রদ্ধেয় স্যার আমার মতন একজন নগণ্য মানুষের আহ, যে বই, সেই বইগুলো তোমাদের তোমার হাতে তুলে দিয়েছিলেন।
হুম। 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 হুম।
তো স্যারকে আমার তরফ থেকে প্রণাম জানিও।
হ্যাঁ স্যার।
ঘটনাটা যদি একটু বল।
হুম। স্যার মানে আমি মানে আমার টেস্টের রেজাল্ট হয়েছিল চারশো কুড়ি মতো, বুঝলেন স্যার। হ্যাঁ, তারপরে আমি তখন আপনার বইগুলো কিনতে পারিনি, সত্যি কথা এটা কিনতে পারিনি। দিয়ে স্যার বললো যে তোর যা তুই যা পড়াশোনা করছিস তাতে, মানে আমি সহায়িকা বই আর টেক্সট বই পড়তাম, সেই বইগুলো পড়ে তেমন একটা সাহায্য হতো কিন্তু তেমন একটা ইয়ে হতো না। স্যার বললো তাহলে একটা কাজ কর, তুই আমার সাথে নবদ্বীপে চ, মানে নব আমাদের বাড়ি নবদ্বীপে, নবদ্বীপের স্যারের বইয়ের চেনা দোকান সুভাষ লাইব্রেরি বলে, সেই দোকানটায় নিয়ে গেলেন এবং আমাকে আপনার বইগুলো কিনে দিলেন। ইংরেজি, আহ ইংরেজি, দর্শন এবং সংস্কৃত, এই তিনটে বই আমাকে কিনে দেন এবং বলে এই- মানে এই তিনটে সাবজেক্টে আমার একটু কম নাম্বার ছিল টেস্টে, বুঝলেন স্যার।
হুম।
হ্যাঁ, তারপরে আমাকে কিনে দেয়, বললো এখান থেকে পড়, তোর সুবিধা হবে দেখবি।
হুম।
আর সত্যি কথা বলছি স্যার, এই তিনটে বই পড়ে আমি অনেক সুবিধা পেয়েছি। এবং আমার আমি যে টিউশনে পড়তাম সেই টিউশনের আমার দু তিনজন বন্ধুর কাছে Samrat Exclusive বাংলা, আহ, রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস বইটা ছিল। আমি তাদের থেকে বই নিয়ে এসে মানে তিন চার দিন এক সপ্তাহ মতো বই রেখে আমি বইগুলো পড়েছি এবং দিয়ে পড়ে আমি যা পড়ে আপনার মানে পরীক্ষা দিচ্ছি, সত্যি স্যার পরীক্ষা নাই সবই কমন ছিল। দেখলাম যে আপনার বইয়ে যেগুলো পড়েছেন সেগুলোই কমন, এক্সট্রা কিচ্ছু পড়তে হয়নি। টেস্টের পর আমি শুধু আপনার বইগুলোই পড়েছি, শর্ট কোশ্চেনও তাই, ফিলোসফিতে, ইংলিশে এক্সট্রা কিচ্ছু পড়িনি, সব আপনার বই থেকে পড়েছি।
তোমাকে সত্যি সত্যি অনেক অনেক অভিনন্দন। আহ তোমার আহ, বাড়িটা কোন জায়গাতে যদি একটু বলতে আমায়?
আ স্যার আমার বাড়ি হচ্ছে আ নবদ্বীপ স্টেশন থেকে দশ মিনিটের হাঁটা পথ, শ্রীরামপুর বলে একটা জায়গা আছে। নবদ্বীপ স্টেশন থেকে গ্রামের দিকে আসতে হয়।
মানে হুলোরঘাট থেকে একটুখানি, আমি শ্রীরামপুর দেখেছি। আমি ওখান থেকে বাইক টাইক নিয়ে এবার আহ, মানে নবদ্বীপ শ্রীরামপুর তো।
শ্রীরামপুর হ্যাঁ, নবদ্বীপ শ্রীরামপুর স্যার।
আমি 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 চিনি। হুলোরঘাট থেকে তো বেশিক্ষণ লাগে না।
না, না বেশিক্ষণ লাগে না।
হ্যাঁ, আমি আমি গেছি, আমি সেই কারণেই বললাম। বেশ।
হ্যাঁ স্যার। <chuckles>
তো আমি আহ, বলবো তোমার আহ, আজকের ভিডিওটা যদি ওই এলাকার কোনো সহৃদয় ব্যক্তি বা শিক্ষকেরাও দেখেন, আমার তাদের কাছে অনুরোধ থাকবে আমার এই ভাইয়ের জন্য ওর ওর যাতে একটা পড়াশুনোর পরিমণ্ডলে থাকতে পারে সেটা অবশ্যই আপনারা প্রত্যেকে দেখবেন।
হুম।
বাংলার একটা প্রতিষ্ঠিত সংবাদপত্র, আহ, তাতে প্রকাশিত হয়েছে একটি খবর, আমি একটু পড়ি আহ শিরোনামটা।
হুম। হ্যাঁ স্যার পড়েন।
মায়ের লক্ষ্মীর ভান্ডারের টাকায় পড়াশুনো করে উচ্চ মাধ্যমিকে ভালো ফল সুদীপের, আহ ছাত্র পেল নব্বই শতাংশ নাম্বার, হতে চান শিক্ষক।
হুম।
তো তোমার আহ, আগামীর যে স্বপ্ন তুমি দেখেছো সেই স্বপ্ন পূরণ হোক, আমার তরফ থেকে শুভেচ্ছা রইলো।
হুম। হুম।
আমি উম, মাঝে মাঝেই নবদ্বীপ যাই, যখন যাই এ আগামীতে তোমার সঙ্গে নিশ্চয়ই আমি দেখা করে আসবো।
হুম। হুম।
আমি তিন চার মাস অন্তরই যাই।
হ্যাঁ স্যার অবশ্যই।
তো আমাদের রাজ্যের অনেক প্রকল্প আছে। আমি সরকার, অমুক দল, পক্ষে বিপক্ষে কোনো জায়গাতে যাচ্ছি না।
হুম। হুম।
সত্যি সত্যি এই যে যে আমাদের সরকারি প্রকল্পের একটা অর্থমূল্য, এটা কি তোমার শিক্ষার আহ, যে আর কি চাহিদা, শিক্ষা আর কি অর্জনের জন্য, সেটা সত্যি পূরণে সহায়তা করেছে?
হুম। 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 হ্যাঁ স্যার সত্যিই সহায়তা করেছে। কেননা আমার বাবা হচ্ছে একজন মানে ডেকোরেটর কর্মী বলতে পারেন। ওই বিভিন্ন হুম।
আমি দেখেছি। আর দৈন তাহলে তো হিসেব অনুযায়ী দিনে মনে হয় চারশো টাকা উপার্জন, আমি যদি ভুল না বলি।
হুম, হুম, হুম চারশো পাঁচশো টাকা এরকম।
ডেকোরেটার্সে চারশো মতন ইনকাম হয় আমাদের এই দিকটাতে।
হুম। আর
হ্যাঁ,
হুম, আর এবং আমার মা হচ্ছে এরকম সুতো ঘোরা, আপনারা যে বস্ত্রগুলো পরে না শাড়ি, ওই শাড়ির যে সুতোগুলো হয় ওগুলো ঘোরান এবং ওগুলো করে খুব একটা ইনকাম হয় না। মানে পড়াশোনার খরচ।
মানে খদ্দরের যেগুলো হয়, খাদি বা খদ্দরের।
হুম, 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 হুম।
বুঝতে পেরেছি।
সেই আ মানে এবং তে আমার প্রাইভেটে আমার মানে মা- মা-বাবার ইচ্ছা ছিল প্রাইভেটে মানে ভালো প্রাইভেটে পড়ানোর এবং তাই আমাকে চার থেকে পাঁচ জন শিক- মানে আমার পাঁচ জন শিক্ষক ছিলেন।
হুম হুম।
মানে আর তার মধ্যে বলতে হবে মানে আমাদের যে স- হেড স্যারের কথা বললেন আপনাকে, আমাদের স্কুলের যে প্রধান শিক্ষক স্যার, উনি আমার থেকে আজ পর্যন্ত মাইনে নেয়নি। আমি ওই যে এখনো পড়ছি ওনার কাছে, উনি এখনো আমার থেকে মাইনে নেয়নি কোনোদিন। মানে উনি
বাহ! তোমাদের স্যার একজন মহৎ মানুষ। উনি আহ, মানে একটা সন্তানকে গড়বার জন্য উনি যেমন আহ, বিনা পারিশ্রমিকে, পারিশ্রমিক না বলে বলা যেতে পারে সাম্মানিকে তোমায় পড়িয়েছেন, এমনকি তোমার প্রয়োজনীয় বইগুলি নিজে দায়িত্ব নিয়ে কিনে দিয়েছেন।
হুম। হুম।
স্যার কোন বিষয়ের শিক্ষক আর কি?
হুম। উনি ইংলিশের শিক্ষক।
বেশ। তো স্যার তোমা স্যার তোমাকে নিজের সাবজেক্টের বাইরে গিয়ে অন্যান্য বিষয়ের বই কিনে দিয়েছেন।
ইংলিশের সাবজেক্টে।
তো ওনাকে আমার তরফ থেকে প্রণাম অবশ্যই জানাবে।
হ্যাঁ, হ্যাঁ।
আর বলবে আমি সম্রাট, আমি এটা বলেছি, এই রকম বাংলার শিক্ষকেরাই আমার অনুপ্রেরণা।
হুম।
এই মানুষগুলোকেই আমি অনুকরণ করে জীবনে এতটা দূর এগোতে পেরেছি এবং এই মানুষগুলোই প্রকৃত মানুষ গড়ার কারিগর।
হুম। হুম।
তো যারা তোমাদের আ গৃহশিক্ষক, তারা তো তোমরা যে অর্থটা দিচ্ছ সেটা নিয়েই তাদের হয়তো সংসারটা চলে, তাদের এটা পেশা।
হুম। হুম, হুম।
তারাও যে তোমার জন্য খুব স্বল্প ফিতে তোমায় পড়িয়েছেন, এটা জানতে পেরে তাদের প্রতি আমার অনেক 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 শ্রদ্ধা রইল।
হুম। হুম।
মানে তারা সত্যি সত্যি আ এনারাই তো মানুষ গড়ার কারিগর।
হুম। ও স্যার আরেকটা কথা, মানে আমাদের যে হেড স্যারের কথা বললাম না আপনাকে, উনি রিটায়ার করেছেন, কিন্তু উনি এখন মানে স্কুলে নেই, কিন্তু উনি জুন মাসে রিটায়ার করেছিলেন।
ও মানে প্রাক্তন স্যার।
হুম, প্রাক্তন, প্রাক্তন।
প্রাক্তন। আর তোমার যারা গৃহশিক্ষক তাদেরকেও আমার তরফ থেকে শ্রদ্ধা রইল। আর সকলের জন্য তো এই নাম্বারটা তুমি পেয়েছো, সকলের সম্মিলিত প্রচেষ্টাতে।
হুম। হুম।
আ আমার আমি
হুম, আমি গৃহশিক্ষককে অবশ্যই ধন্যবাদ জানাবো, কারণ তাদের প্রতি মানে তাদের চেষ্টা ছাড়া কখনোই হতো না।
হ্যাঁ, আমি আমি খুব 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 খুশি হয়েছি। আর আ যদি তুমি আর কিছু বলতে চাও বলো। আচ্ছা, আমার বইগুলো পড়ে কেমন লাগলো?
স্যার বইগুলো পড়ে সত্যি খুব ভালো লেগেছে এবং বইগুলো খুব সহজ ভাষায়, মানে একদম যারা সারা বছর কিছু পড়াশোনা করেনি তারা যদি শেষের কয়েকটা দিনও ভালোভাবে বইগুলো খুঁটিয়ে পড়ে, মানে প্রথমত বইগুলোয় বা আমি বাংলার কথা বলি, বাংলা আমার বাংলাটা নিয়ে একটু ভয় ছিল। বাংলায় এমসিকিউ মানে যে এমসিকিউ কবিতা বা গদ্যের যে এমসিকিউ, পরপর ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো দেওয়া ছিল। তারপরে হচ্ছে সাহিত্যর পার্টটা, যেটা সব থেকে আমরা ভয় পাই, সাহিত্য আর ভাষার পার্টটা সব সুন্দর করে প্রথমে এমসিকিউ, তারপরে এসএকিউ, মানে সাহিত্যের মানে ভাষার ক্ষেত্রে এসএকিউ এবং সাহিত্যের ক্ষেত্রে এমসিকিউ খুব সুন্দর করে দেওয়া ছিল। এগুলো ওই এমসিকিউ গুলোই পড়ে গেছি। আর বট কোশ্চেন মানে বিটিকিউ যেগুলো আপনি একটা বুঝিয়ে দিয়েছিলেন গল্পটা, যেহেতু এবার বিটিকিউটা আন মানে প্রশ্নটা একটু কঠিন ছিল, সেহেতু মানে সাহিত্য সব কমন পেয়েছি, বাংলা যত পড়ছিল সব কমন পেয়েছি এবং ফিলোসফিদের মতো সাবজেক্ট।
খুব ভালো, আমি খুব খুশি হলাম। আর আমি আমি আমার আমার আ বিশ্বাস যে তোমায় দেখে আগামীরাও অনেক অনেক অনুপ্রাণিত হবে। আ আর যেটা বলছিলাম যে আমি রাজনৈতিক আলোচনা বা এইসব থেকে শত যোজন দূরে থাকি, কিন্তু কোনো একটা জায়গায় কি তোমার মনে হলো যে সরকারের এই যে প্রকল্প, আহ আর কি যে আমাদের বিভিন্ন প্রকল্প আছে, আমরা স্টুডেন্টরা যেমন Swami Vivekananda scholarship, Nabanna scholarship, student credit card, মায়েদের জন্য এই যে যে আহ, লক্ষীর ভান্ডার, এগুলো দিনের শেষে সত্যি সত্যি প্রান্তিক পরিবারের যে মানুষগুলো আছে তাদের বাঁচ- বাঁচার আর কি স্বপ্ন দেখায়।
হুম। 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 হ্যাঁ স্যার, অবশ্যই স্বপ্ন দেখায়, কারণ এই যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে বারো হাজার টাকা যে আমাদের দি মানে প্রদান করছে, সেই টাকাটায় আমাদের অনেক কিছু হয়ে যায়, আমাদের কলেজে ভর্তি হতে যেই টাকাটা।
দেখো, কলেজে ভর্তি হয়ে যেতে পারবে, দু চারটে বই কেনার থাকলে সেটাও হয়ে যাবে, তারপরে উপরিয়ন্ত টাকা থাকবে, প্লাস ট্যাব কেনার টাকা পাচ্ছ।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
হুম, হুম।
আমার এটা মনে হয় যে যেটা খারাপ সেটা সমালোচনার যোগ্য, কিন্তু যেটা ভালো, এই ভালোর কথাটা আমাদের সবাইকে বলা উচিত।
হুম। হুম।
যেমন কন্যাশ্রী প্রকল্পে আমাদের অনেক বোনেরা কিন্তু সত্যি সত্যি অনেক উপকৃত হয়েছে।
হুম।
আমার সঙ্গে তো প্রত্যেকের প্রতিনিয়ত কথা হয়, অনেকেরই হয়।
হুম। হুম।
তো আজকে লক্ষীর ভান্ডারের টাকা যে তোমার মা নিজের আর কি নিজের প্রয়োজনে খরচ না করে নিজের সন্তানের প্রয়োজনে খরচ করেছেন, তোমার মাকেও আমার অনেক মানে ধন্যবাদ জানালে ছোট করা হবে, কারণ আহ এটা তো মায়েদের বৈশিষ্ট্যই এটা, নিজেরা না খেয়ে নিজেদের জীবনের সবটুকু বিসর্জন দিয়ে সন্তানকে তারা ভালো রাখতে চান।
হুম। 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 অবশ্যই স্যার, এটা তো মায়েদের, আমি কিভাবে বলবো আমি বুঝতে পারছি না, কিন্তু অনেক ক- কষ্ট করেছে এবং আহ, প্রতিনিয়ত আহ, বাবাও কষ্ট করেছে এবং সবসময় বলতো আমাকে, পড়ে যা, তুই পড়ে যা, আমি পাশে আছি। আহ, দুজনেই বলতো তোরা পড়, তুই পড়, আমি আহ, সবসময় আহ, দেখবো, তুই তুই যা লাগবে আমাকে বলবি, আমি জোগাড় করে দেবো। আমি অনেক সময় বলতাম না যে এটা দরকার, এইটা দরকার, তখন ওরা বুঝে যেত, কি করে হোক জানি না, বুঝে যেত যে এটা দরকার, এই দিয়ে দিত এরকম। ধরুন টেস্ট পেপার কিন টেস্ট পেপার কিনতে হয় তো ইয়ে টেস্টের পর, আমি বলেছিলাম যে টেস্ট পেপার আমি কিনবো না, আমি ছবি তুলে ইয়ে করে নেবো। দিয়ে ত- তখনই স্যার আমাদের ইয়ে একটা টাকা ঢুকেছিল সম্ভবত, আহ ফোনের টাকাটা আমি তুলিনি, ফোনের টাকাটা আমি তুলিনি। তখন আমি ভেবেছিলাম যে ফোনের টাকাটা তুলবো, তুলে আমি বইগুলো কিনবো। দিয়ে মা বললো যে তোর টা- টাকাটা তুলতে হবে না, আমার থেকে নে। দিয়ে ওই মা লক্ষ্মী ভান্ডারের টাকাটা তুলে এনে দিয়েছিল, উম, দিয়ে ওইটা থেকে টেস্ট পেপারটা কিনেছিলাম।
বুঝতে পেরেছি। এটা তো সত্যি সত্যি মানে এই দেখো, মায়েরা এই টাকাটা বই কেনার ক্ষেত্রে, ছেলে মেয়েদের একটা দুটো টিউশনি দেখো ওই টাকাতে একটা দুটো কি তিন চারটে টিউশনি বা যেখানে কোচিং একসঙ্গে অনেকগুলো সাবজেক্ট পড়ানো হয়, ওই টাকায় কিন্তু সেটাও কমপ্লিট হয়ে যাচ্ছে।
হুম। হুম। হুম।
খুব ভালো লাগলো কথা বলে। যেদিন তোমার সঙ্গে আহ, মুখোমুখি দেখা হবে সেদিন আরো হয়তো অনেক আহ, মানে কথা হবে। তোমার সঙ্গে কথা বলতে গিয়ে আমি দেখবে জোশ টক্সেও কয়েক বছর আগে বলেছিলাম, ওই কথাগুলোই মনে পড়ছে।
হুম। হুম।
একটা সময় আমি বনগাঁ কলেজ যারা চেনে স্টেশন থেকে চল্লিশ মিনিট খুব দ্রুত হেঁটে গেলে লাগতো, আমি কিন্তু হেঁটে হেঁটে যেতাম।
হুম। হুম। হুম।
টিকিট কি কাটা লাগতো না, ওই আমাদের স্টুডেন্ট I card দেখালে বনগাঁ প্ল্যাটফর্মে ধরতো না।
হুম।
তো প্রথম দিকে দু চার দিন টিকিট কেটেছিলাম, পরে আর সেটা কাটারও সুযোগ হতো না।
হুম।
আমি পড়- যখন পড়তাম আমাদের বাড়ির আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল সেই সময়। বাবা আমাদের শুধু মাঠে একটু জমি, ওতেই কাজ করতেন, মা কিছু করতেন না।
হুম। হুম।
তো আমাদের কিন্তু খাওয়া হোক বা না হোক, পড়ার সঙ্গে কম্প্রোমাইজ হয়নি।
হুম। হুম।
আমি পড়ে গেছি।
হুম, আমাদেরও স্যার তাই।
হুম।
এখনো করি। খুব ভাল লাগলো কথা বলে। ভালো থেকো, জীবনে এগিয়ে চলো।
হুম।
আমিও আছি।
হুম।
কোনো সমস্যা হলে জানাবে।
হুম।
আমি যখন যাবো তোমার সঙ্গে দেখা হবে।
হুম, স্যার।
এত সুন্দর তুমি রেজাল্ট করেছো, একটা সেলিব্রেশন তো হওয়া দরকারি।
হুম। হুম। হুম।
আ তো আমি এই মুহূর্তে যেতে পারছি না হয়তো বা ঠিক নেই।
হুম, হুম। হুম।
আমার যখন ইচ্ছে মায়াপুর চলে যাই। তো যখন যাবো আমি তোমার সঙ্গে যোগাযোগ করে নেব।
হুম।
ঠিক আছে?
হুম, অবশ্যই স্যার। হুম।
আগামীতে যারা পরীক্ষা দেবে তাদের জন্য কিছু বলবে?
হ্যাঁ স্যার, একটা কথাই বলবো, মানে যারা এ উ- মাধ্যমিকে খারাপ মানে কম নাম্বার পেয়েছে বা নিজের আশার মতো নাম্বার পায়নি, তাদেরকে দেখবেন অনেকে অনেক কথা শোনাবে, মানে পাশের বাড়ির লোক বা আত্মীয় আত্মীয় পরিজন।
আর হবে না, এত টাকা খরচ করে কি করবি?
হুম, হুম, আমাকেও শুনিয়েছিল।
এখনই কাজে লেগে যা।
এবং এমনকি এমন এমন লোকও কি এমন এমন কথাও বলেছে যে ওকে পড়িয়ে লাভ নেই, ও তো মাধ্যমিকে তো এরকম নাম্বার পেয়েছে, এত টাকা খরচা করে কোনো লাভ আছে? তখন তাদের কথাগুলো শুনে গায়ে লাগালে হবে, মানে গায়ে লাগাতে হবে কিন্তু চুপ করে থাকতে হবে, কোনো উত্তর দিলে হবে না।
হুম।
তাদেরকে কাজের মাধ্যমে জবাবটা দিতে হবে। আমাকে অনেকে অনেক এরকম কথা বলেছিল, আমি জাস্ট তাদের কথা শুনেছি এবং নিজেকে নিজেকে নিজে ধিক্কার জানিয়েছি যে এবার ওদের করে দেখাতে হবে। নিজেকে নিজে প্রশংসিত করেছি যে এবার ওদের করে দেখাতে হবে।
একটা চ্যালেঞ্জ নেওয়া। আসলে কি বলতো, যখন এইচএস এ অনেকেই জানে না আমার ম্যাথে ব্যাক এসেছিল।
হুম।
সেইটা আসবার পর আমি মানুষের এত সমালোচনা, এত কুৎসিত আক্রমণের মুখোমুখি হয়েছিলাম।
হুম।
কিন্তু দেখো আজ ভাগ্যের ফেরে আ যে মানুষগুলো একদিন নিন্দা করেছে, আজকে তারাই হয়তো কেউ এসে বলছে, আমার ছেলেকে কিন্তু আগামীবার পড়ানো লাগবেই।
হুম। হুম। হুম।
তুই নিচু ক্লাস পড়াস না, আগামীবার পড়াতেই হবে, আমি কিন্তু জানি না।
হুম। হুম।
কেউ এসে অপেক্ষা করছে কোনো মতামত নেওয়ার জন্য।
হুম।
এটাই তো জীবন।
হুম।
জীবনটা হচ্ছে সম্ভাবনার চিত্রনাট্য।
হুম।
কখন কি হয়ে যাবে কেউ জানি না।
হুম।
আজকে যাকে তুচ্ছ তাচ্ছিল্য করছো, একদিন তার কাছেই হয়তো আমাদের প্রয়োজন আর কি হবে।
হুম। হুম। হুম, হুম।
তার সামনে গিয়েই আমাদের দাঁড়াতে হবে।
হুম।
খুব ভাল লাগলো তোমার সঙ্গে কথা বলে। আ আজকে যেহেতু আমরা অনলাইনে রয়েছি, আলোচনাটা স- সংক্ষিপ্ত করতে হচ্ছে, নাহলে আরেকটু সময় কথা বলার ইচ্ছে ছিল।
হুম। হুম। হুম, অবশ্যই স্যার।
আ খুব ভালো থেকো।
হুম।
জীবনে এগিয়ে চলো, তোমার স্বপ্ন পূরণ হোক।
হুম।
আর স্বপ্ন পূরণের জন্য কোনো জায়গায় কখনো কোথাও থমকে দাঁড়ালে আ- আমি আছি, তোমার দাদা বন্ধু যা মনে করো আমায় জানিও।
হুম। হুম। হুম, হুম।
আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল।
স্যার আপনিও ভালো থাকবেন।